Peacock on the road.
Hello.
Can't go because of the peacock. আসসালামু আলাইকুম। আমরা এসেছি আমেরিকার ফার্স্ট কলোনি হিসেবে পরিচিত সেন্ট আগস্টিনে। সেন্ট আগস্টিন হলো ফ্লোরিডার একটি শহর। আমাদের প্রথম ভিজিটটি হলো ফাউন্টেন অফ the youth মিউজিয়ামে। এখানে এসে দেখলাম ফ্রি পার্কিং, আর বাইরে একটি রেস্টুরেন্ট রয়েছে যেখানে সি ফুড পাওয়া যায়। এখানে ভিতরে প্রবেশ করার জন্য টিকিট কাটতে হয়। অ্যাডাল্ট টিকিটসের দাম হলো $23, বাচ্চাদের টিকিট হলো 6 থেকে 12 বছরের জন্য $10, 5 বছরের নিচে যারা ফ্রি। এখানে ভেতরে আসতেই চোখে পড়লো ময়ূর। এখানে এই পার্কটির বিশেষত্ব হলো অনেকগুলো সুন্দর সুন্দর ময়ূর রয়েছে।
All right, if you leave and come back, just show us those tickets, we'll let you back in. There's a map for the day. Everything's on the map. Showtime's on the map. Spring House right behind me, that's where the Fountain of Youth is, and the exit to the gift shop today.
All right. Thank you.
You're welcome.
আমাদেরকে একটা ম্যাপ দেওয়া হলো পার্কের। এখানে বিভিন্ন টাইমে বিভিন্ন রকমের শো হয়। এখানে শো টাইমিং রয়েছে ম্যাপের পিছনে। প্রথমেই ঢুকতে যেটা চোখে পড়ে এখানে আরেকটা জিনিস, সেটা হলো আদিবাসীদের জীবনযাপন কেমন ছিল ওইটা নিয়ে একটা স্থান রয়েছে এখানে। ওদের জীবনযাপনের উপর ভিত্তি করে ঘর বাড়ি কেমন ছিল ওগুলো নিয়ে কিছু তথ্যচিত্র তুলে ধরা হয়েছে সামনে। আর একটু ভিতরে গেলেই ময়ূরগুলো চোখে পড়ে।
No, no, you don't touch them. You give them food?
এখানে ময়ূরদের জন্য আপনি খাবার কিনতে পারবেন কোয়ার্টার ইউজ করে। আমার ছেলে কিছু নিয়েছে, ময়ূরদের খাওয়ানোর চেষ্টা করছে।
Yeah, they're fighting with each other.
আর একটা জিনিস খেয়াল করলাম, ময়ূরে ময়ূরে মারামারি কখনো যারা দেখেন নাই এখানে দেখতে পারেন একটুখানি করে। এখানে ছোট ছোট ঘর রয়েছে, এখানে তুলে ধরা হয়েছে আদিবাসীরা কি খাবার খেত, ওই খাবারের একটা চার্ট আছে। এখানে বিভিন্ন ধরনের শাকসবজি বা মাংস, ভাল্লুকের মাংস, খরগোশের মাংস, এই টাইপের মাংসগুলো খেত ওরা। এখানে আরেকটি ঘর রয়েছে, জীবজন্তুর আক্রমণ থেকে বাঁচার জন্য ওরা এই ধরনের ঘর তৈরি করে রাখতো।
এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের পশুর চামড়া, ভাল্লুক, তারপরে র্যাবিট, বিভার, সেইগুলোর চামড়া রয়েছে। এগুলা ফেক না, এগুলা হলো আসল চামড়া।
But guys, that just points out why research is important. If we don't do proper historical research, we're just guessing and making stuff up.
এদিকে এসে দেখলাম এদিকে শো চলছে। এখানে মূলত দেখানো হচ্ছে কামাররা বা গ্রাম্য কর্মকাররা কিভাবে যন্ত্রপাতি কিংবা হাতিয়ার তৈরি করত।
That's not honest, and I won't do that. I can't end up with
এখানে আদি যুগের কিছু চিত্র, মূলত আমরা বাংলাদেশে অনেকেই দেখেছি, এখনও দেখি, বাট এখনকার জেনারেশন যারা আছে ওরা হয়তো এগুলা জানে না কিভাবে তৈরি করে।
Right back up the iron top. It is. We'll leave up about that much material right there to form our head.
এখানে পেরেক তৈরি করছে, হাতের তৈরি পেরেক।
Spray it off right where I notched it. Take my hammer, hit the nail on the head. Y'all see it squeak? Boom, we got a hit on there. Now, should I grab that nail with my finger? No. No, I like my finger. That's why I made of just what nice guys us blacksmiths are. Back in those days, we had to help folks out. They didn't have any dentists yet. If you had to have a tooth pulled, you come see me and scum. Oh, yeah. Now, any questions? Any questions? Now, guys, you got about 4.5 minutes to make it from here down to the watchtower, and that's where they'll be starting the 2 o'clock crossbow and cannon demonstration. You don't have to go the long way around. You can cut straight across the field.
এখানে একটি নৌকা রয়েছে, এটা মূলত আদিবাসীরা যুদ্ধের জন্য ব্যবহার করত। আমরা একটু সামনে যাব, ওখানে আরেকটি শো হচ্ছে যেটা কিভাবে যুদ্ধের হাতিয়ারগুলো ব্যবহার হতো। এখানে গেলে আমরা দেখতে পাবো ক্রসবো বলে যেটা, বা তীর।
Each other, it says they're both just comparable to the Matchlock musket and to these unisex swords, right around 45 or 60 yards. Plus, you get some elevation underneath of them. Some of these 10 decades, 80, not really popular, so is the chainmail. These boxes are specifically designed to puncture chainmail. Drawstring set! Grab the tie the bolt, slide it right on in there. She's good to go.
এখানে কামানও রয়েছে। যুদ্ধের সময় তখনকার যে কামান ব্যবহৃত হতো ওগুলো বেশি দূর যেত না। এই কামানগুলোর রেঞ্জ ছিল অনেক অল্প। ওরা একটি কামান শুট করে দেখাবে আমাদের।
তখনকার অত অত্যাধুনিক যন্ত্রপাতি কিংবা গোলা বারুদ ছিল না।
September of 1565. Now, while Spanish manufacturing these guns, they had some standards for them. One, they needed a solid hardwood stock.
এখানে রয়েছে একটি বন্দুক।
This one's made from a single piece of walnut, the barrel forged from steel. It also needs to come with its own matching ball mold.
এই ধরনের বন্দুকই তখন ব্যবহৃত হতো যুদ্ধের জন্য।
See, soaking fuego for fire. It can be quite loud, so I recommend you cover your ears.
উনি আমাদের দেখাবে বন্দুকটি শুট করে।
All right, cover your ears up. Here it comes. Under fire! I put fuego! All right, that concludes my weapon presentation. Thank you all very much.
এখানে একটি টাওয়ার রয়েছে কাঠের তৈরি। মূলত এরকম টাওয়ারের উপর থেকেই সমুদ্রের দিকে চোখ রাখা হতো শত্রুপক্ষের আক্রমণ থেকে বাঁচার জন্য। এটা অনেক সুন্দর একটা দৃশ্য। আমরা ওঠার পরে দেখলাম শহরের অনেকাংশ দেখা যায়। মূলত এখানে অত বিল্ডিং নেই আশেপাশে, অনেক প্রাকৃতিক খুব সুন্দর একটি পরিবেশ।
Mm-hmm. Okay. This is not
এই জায়গাটা মূলত প্রথমে ইউরোপিয়ানরা দখল নেয়, স্পেনের আন্ডারে ছিল।
Sun one.
পরবর্তীতে পর্যায়ক্রমে এটা আমেরিকা কিনে নেয়। আর এখানে যে ফ্ল্যাগটি দেখতে পাচ্ছেন এটা মূলত ফ্লোরিডার স্টেট ফ্ল্যাগ।
event wedding.
যাওয়ার পথে এখানে আর একটা ভেন্যু রয়েছে, যেখানে আপনি ওয়েডিং কিংবা বার্থডে এই ধরনের পার্টির জন্য মানুষজন নিতে পারে এগুলা। এখানে রয়েছে বেশ কিছু বনেদি গাছ, এগুলার নিচে বিভিন্ন ধরনের তথ্য রয়েছে। আদিবাসীরা এই গাছগুলো ব্লাড প্রেশার কিংবা বিভিন্ন রোগের জন্য ব্যবহার করত।
Here, here, here. Give me.
No, don't throw it at him. Let him eat it from your hand.
Hey. এটা হলো mail, ময়ূরদের মধ্যে পুরুষ ময়ূর।
You got another one that's
ময়ূরকে দেখে অ্যাট্রাক্ট করার জন্য পেখমগুলো খুলে রাখছে, আপনারা দেখতে পাচ্ছেন।
He's dancing. He's dancing. Ah, that's his butthole.
ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। ভালো লাগলে জানাবেন।